আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এই মিটারটা দেখতে আসছি। এই মিটারটা নাকি ভোল্টেজ কম, এসি চালাতে পারছে না। তো আমি এখন যে মিটারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইনহে প্রিপেইড মিটার। এখন ইনহে প্রিপেইড মিটারে কীভাবে ভোল্টেজ দেখতে হয় সেটা এখন আমরা দেখব যে মিটারে কত ভোল্টেজ আছে। ইনহে প্রিপেইড মিটারের ভোল্টেজ দেখতে হলে জিরো সেভেন ইন্টার প্রেস করলে এখানে ভোল্টেজ দেখাবে। ভোল্টেজ দেখেন একশো সত্তর, একশো সত্তর ভোল্টেজ, কিন্তু ভোল্টেজ থাকার কথা লাইনে দুইশোর উপরে, কিন্তু দুইশোর নিচে নেমে আসছে, যার কারণে কিন্তু ভোল্টেজটা কম, এসিটা চলতেছে না। ভোল্টেজ কম থাকলে এসি চলবে না। এখানে ভোল্টেজটা লো হয়ে গেছে, সব কিছুই চলবে। এটা হচ্ছে পিডিবির মিটার, এটা হচ্ছে পিডিবির ইনহে মিটার। এটা কিন্তু কম ভোল্টেজ হলেও চলে। যখনই আপনি একটু এসি চালাবেন, বড় বড় কিছু জিনিস চালাবেন, একটু ভোল্টেজ কম হলে চলতে চায় না। তাছাড়া আপনার সব কিছুই চলবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।